ব্যবসা করতে গেলে পুঁজির পাশাপাশি যে জিনিসটা সবচাইতে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মনোবল। মনোবলটা আপনার সাহস যোগাবে, আর যদি সাহস থাকে তাহলে আপনি ব্যবসায় উত্তরোত্তর সমৃদ্ধি পাবেন। কারণ সাহস না থাকলে আপনি কোনো ব্যবসায় সাকসেস হতে পারবেন না, ব্যবসা শুরুতেই ধ্বংস হয়ে যাবে। তাই আপনার পুঁজির পাশাপাশি মনোবলটা খুব জরুরি। আর যে কোনো ব্যবসা শুরুর আগে ব্যবসাটা শুরু থেকে করার চেষ্টা করবেন। আপনি যদি হুট করে বড় কোনো ব্যবসা ধরে ফেলেন, লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ ব্যবসাটা শুরু থেকে শুরু করলে আপনি আস্তে আস্তে শিখলেন আর পুঁজি বৃদ্ধি করলেন, শিখলেন আর পুঁজি বৃদ্ধি করলেন, তাহলে আপনি সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। 5টি ব্যবসার আইডিয়া দিব। প্রত্যেকটা ব্যবসায় ছোট থেকে শুরু করবেন এবং বড় হয়ে যাবে, অনেক বড়। যদি আপনি একটু চৌকস হন তাহলে ব্যবসা করতে গেলে আপনার বুদ্ধিদীপ্ততা খুবই জরুরি। ডিলারশিপ ব্যবসা, ডিলারশিপ ব্যবসার নাম শুনলেই মনে হয় অনেক টাকা পুঁজি, বড় কোনো কোম্পানির ডিলারশিপ নিলেন। এই ডিলারশিপ ব্যবসাটা ওই রকম না। যেমন ধরেন আপনার টার্গেটগুলো হতে পারে মুদি দোকান, কোন জায়গার মহল্লার মুদি দোকান, মার্কেটের মুদি দোকান দরকার নাই, শুরুটা ছোট থেকেই করতে বলছিলাম। যেমন মহল্লার মুদি দোকান প্রথমেই শুরু করেন আপনার মহল্লার মুদি দোকান। যদি 20টা দোকান থাকে তাহলে আপনি টার্গেট করবেন 5টা দোকানে অন্তত মাল দিতে হবে পুশিং দিয়ে। এই হোলসেল ব্যবসাটাই পুশিংয়ের উপরে চলে। আপনি দোকানদারকে যত পুশিং দিয়ে আপনার মাল বিক্রির জন্য মোটিভেট করতে পারবেন, ততই আপনি ব্যবসায় সাকসেস হতে পারবেন। তাহলে আপনি মালগুলা কিভাবে টার্গেট করবেন, যে মুদি দোকানে কোন কোন আইটেমগুলা হোলসেল মার্কেট থেকে কিনে নিয়ে আসা হয়, ওই মালগুলা আপনি টার্গেট করবেন। আর সবচাইতে বেশি কোনগুলা চলে, অল্প কিছু পুঁজি নিয়ে ধরেন 1000-20 টাকা পুঁজি নিয়ে ব্যবসাটা শুরু করতে পারেন। চকবাজার চলে যান, চকবাজার থেকে মাল কিছু নিয়ে আসেন। কোন মাল আনবেন? রানিং মাল। যেহেতু আপনি মুদি দোকান আগে সার্ভে করেছেন, আপনার জানা হয়ে গেছে, লিস্ট আপ হয়ে গেছে কোন কোন মালগুলা মুদি দোকানে সবচাইতে ভালো চলে, ওই মালগুলা আপনি চকবাজারে হোলসেলার মাদার হোলসেলারদের কাছ থেকে কিনে নিয়ে এসে আপনার বাসায় রাখেন। প্রথমে দোকান নেওয়ার কোনো দরকার নাই। এরপরে আপনি একটা ক্যাশ মেমো তৈরি করা লাগবে না, কিনে নিয়ে আসেন। আপনি দোকানে দোকানে যান, অর্ডার কাটেন, এই মালগুলা স্যাম্পল নিয়ে যাবেন দোকানের কাছে, অর্ডার কাটবেন, এরপরের দিন মাল ডেলিভারি দিবেন। পার্সেন্টেজ 20 to 30% অবশ্যই থাকবে। ক্ষেত্র বিশেষে কোনো কোনো মালে অনেক বেশি লাভ থাকে, ওইটা আপনার কাছে গোমর থাকবে, ওগুলা কারো কাছে বলার দরকার নাই। আপনি যখন ব্যবসায় নামবেন তখন আপনি বুঝে যাবেন কোন ব্যবসাটায় এই গোমরগুলো আছে, বেশি লাভের সম্ভাবনা আছে। মশলার পাইকারি ব্যবসা, যেমন মশলার পাইকারি ব্যবসা যদি আপনি করতে চান, তাহলে আপনি নিজেই সিলেক্ট করবেন কি কি মশলার পাইকারি ব্যবসা করবেন। আপনি গোটা মশলারও পাইকারি ব্যবসা করতে পারেন, গুঁড়া মশলারও পাইকারি ব্যবসা করতে পারেন। যেমন এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এই টাইপের যে মশলাগুলো আছে, এই মশলাগুলা আপনি হোলসেলে বিক্রি করতে পারেন। পুঁজি খুব বেশি লাগবে না, 50,000 টাকা পুঁজি হলেই অনেক বেশি। সাথে যদি হলুদ, মরিচ, ধইনা জিরা এই টাইপের মশলাগুলা আপনি ভাঙিয়ে বিক্রি করেন, polypack, pouch pack, readymade packet Chawkbazar, ইসলামপুরে কিনে পাওয়া যায়। আপনি চাইলে আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমি এগুলার লিঙ্ক দিয়ে দিব, এগুলার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে দেব। ওইখান থেকে কিনে নিয়ে এসে আপনি মালগুলা প্যাকেট করে বিক্রি করতে পারবেন। মনে রাখবেন, ছোট ছোট প্যাকেটে খাটনি বেশি, কিন্তু ছোট ছোট প্যাকেটে লাভ বেশি হয়, ডাবল লাভের সম্ভাবনা থাকে। আর যদি একবারে 1 কেজি, 2 কেজি, 5 কেজির প্যাকেট করেন, হোলসেলে বিক্রি করে দেন, তাহলে লাভ কিন্তু কম থাকবে, তাড়াতাড়ি সেল হবে। 3 নম্বরে থাকবে চা পাতার পাইকারি ব্যবসা। চা পাতার পাইকারি ব্যবসা করতে হলে আপনাকে চা পাতার আতুর ঘর কোথায়, চা পাতার গোডাউনগুলো কোথায়, সিলেটের শ্রীমঙ্গল আর পঞ্চগড়, আপনি যে কোনো এক জায়গা, সিলেট একদিকে, পঞ্চগড় আরেক দিকে, যে কোনো এক জায়গা টার্গেট করবেন। আরও দুই একটা ভিডিও দেখেন, জানাশোনা লোক এই টাইপের ব্যবসা করলে তাদের সাথে আলোচনা করেন যে সিলেট গেলে ভালো হবে না পঞ্চগড় গেলে ভালো হবে, অথবা আপনি দুই জায়গায় ভিজিট করে দেখেন কোন জায়গা থেকে মালগুলা নিলে ভালো হয়। নর্মালি 160 থেকে 200 টাকা কেজির মধ্যে আপনি খোলা চা পাতাগুলো নেবেন। 50 কেজির বস্তা নিয়ে আপনি প্রথমে 50 কেজি কিনে নিয়ে এসেই আপনি প্যাকেজিং করার চেষ্টা করেন। পাউচ প্যাকগুলা ইসলামপুর এবং চকবাজারে পেয়ে যাবেন। পেয়ে আপনি প্রথমে চায়ের দোকানগুলো টার্গেট করেন। এই চায়ের দোকানগুলা একটা, দুইটা, পাঁচটা এরকম করতে করতে আপনার ব্যবসাটা আস্তে আস্তে বড় করেন। দেখবেন এই চায়ের ব্যবসাটা প্রচুর পরিমাণে প্রফিট মার্জিন থাকবে। সেটা যখন করবেন আপনি বের করে দেখবেন। সুপারির স্টক এবং পাইকারি ব্যবসা। 2 টাকার মাল 15 টাকা বেচবেন, 6 টাকার মাল 8 টাকা বেচবেন। এই টাইপের ব্যবসা হচ্ছে সুপারির পাইকারি ব্যবসা। আপনি সুপারিগুলা প্রথমে সিজনে স্টক করে রাখবেন। অল্প পুঁজি যেহেতু, এই মালগুলা স্টক করে রাখা যেতেই পারে। মালগুলা স্টক করে রাখলে যখন সিজন শেষ হয়ে যাবে, এই বছর কিন্তু বড় সুপারি একটার দাম 15 টাকা বিক্রি হয়েছে। আমি বলবো না যে আপনি বিক্রি করতে পারবেন, আপনার ভাগ্য যদি ফেভার করে এর চেয়ে বেশিও পেতে পারেন। তাহলে এই সুপারিটা প্রথমে সিজনে স্টক করে রাখবেন, যেহেতু অল্প পুঁজি লাগে। আর আপনার সিজন শেষ হয়ে গেলে যেমন 2 থেকে 5 টাকা 6 টাকার মধ্যে সুপারিগুলা কিনবেন, এরপরে দাম তো অবশ্যই বৃদ্ধি পাবে। আর আস্তে আস্তে দাম যখন বাড়বে অল্প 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 করে বিক্রি করতে থাকবেন। একটা সময় দেখবেন 10-12 টাকা এক পিস সুপারি হয়ে গেছে, তখন আপনার লাভ কিন্তু হিসাব মিলিয়ে দেখবেন কত টাকা প্রফিট মার্জিন রয়েছে। এরপরে থাকবে হচ্ছে মোজার পাইকারি এবং খুচরা ব্যবসা। মোজাগুলা কোথায় পাবেন আগে জানতে হবে। যাত্রাবাড়ি, শনির আখড়া, নারায়ণগঞ্জ, ইসলামপুর, চকবাজার, এরপরে টঙ্গীরহাট, গাজীপুর, এইসব জায়গা থেকে আপনি হোলসেলে মোজাগুলো কিনে নিয়ে এসে হোলসেলেও দিতে পারেন ফুটপাতের দোকানে অথবা মার্কেটের দোকানে, অথবা ফুটপাতে একটি দোকান নিয়ে আপনি খুচরাও বেচতে পারেন। খুচরা বেচলে প্রফিট মার্জিন কিন্তু ডাবল 100% থাকে, ডাবল থাকবে। তাহলে এই ব্যবসাটা আপনি যদি এই ব্যবসার কিন্তু একটা সিজন আছে, যেমন শীতের মধ্যে মোজার সিজন, এই মোজার সিজনে যদি আপনি আপনার মোজাগুলা বিক্রি করতে পারেন, সারা বছর আপনি যদি পেটে ভাতেও ব্যবসা করে যান আপনার কিন্তু লাভ থাকবে। তাহলে এই ব্যবসাটাও আপনি নিশ্চিন্তে শুরু করে দিতে পারেন। পুঁজি যেহেতু অল্প টাকা লাগে, হাজার বিশেক টাকা হলেই আপনি মোজার খুচরা ব্যবসাটা করতে পারেন। এরপরে পুঁজি বেশি নিয়ে আপনি পাইকারি এবং স্টক করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়েন যেন পরবর্তী নতুন কোনো বিজনেস আইডিয়া আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যায়। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।